এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
গাছের ডালে বাসা বেঁধেছিল বালি হাঁস দম্পতি, ছানা পানা নিয়ে দিব্য সংসার, তাতে বিপদ বাড়ালো বৃষ্টি। জলপাইগুড়িতে ভারী বৃষ্টিতে ভেঙে পড়ল বালিহাঁসের বাসা। শহরের নেতাজি পাড়ার ট্যাক্সি স্ট্যান্ড এলাকার ঘটনা। সাত সকালে গাছ থেকে টপসের ছানা পড়তে দেখে অবাক হয়ে যান উপস্থিত ট্যাক্সি চালক এবং এলাকার বাসিন্দারা। তারাই উদ্ধার করে খবর দেন বন দপ্তর এবং পরিবেশ কর্মীদের। পরিবেশ কর্মীরা এসে ছয়টি বালিহাঁসের ছানা উদ্ধার করে। পাশেই হাইড্রেন। মা হাঁস আশেপাশে ঘুরতে থাকায় সেখানেই ছানাগুলোকে ছেড়ে দেন পরিবেশ কর্মীরা। কিছুক্ষণে মা হাঁস এসে সন্তানদের নিয়ে যান।
আমরা সকালবেলা এখানে ট্যাক্সি, মানে আমাদের গাড়ি নিয়ে আসার পরে আমরা দেখতে পাই আমাদের এখানে যে একটা বয়স্ক জাম গাছ, অনেক দিনের পুরনো জাম গাছ আছে, সেই জাম গাছের উপর থেকে ছটা বাচ্চা পড়ে। তা আমরা বুঝতে পারি না এটা কি, কোন পাখির বাচ্চা। পরে আমরা উপরে তাকিয়ে দেখি জাম গাছে যে এটা বালিহাঁস, বালিহাঁসের বাচ্চা। তারপরে এই পাখিগুলোকে আমরা পড়ে যাওয়ার সাথে সাথে এগুলোকে জলে জল টল খেয়ে খাওয়াইয়ে তারপরে আমরা এটাকে উদ্ধার করি, এই ছটা বাচ্চা।
বালি হাঁসের ছখানা বাচ্চা ড্রেনে পড়েছিল, আমরা রেস্কিউ করলাম। আর এই গাছটা বহু পুরনো, এখানে বিভিন্ন পরিযায়ী পাখি থাকে। এখানে এই বালি হাঁসের বাচ্চাগুলো এখানে দিয়েছিল মনে হয়, ডিম ফাটিয়েছিল। দেখলাম আমরা সকালে ড্রেনে বাচ্চাগুলো পড়ে আছে, রেস্কিউ করে গভর্নমেন্টের হাতে তুলে দিতে চাই। অ্যাকচুয়ালি এখানে বহু ধরনের পাখি আছে, এখানে বহু ধরনের পাখি আছে, পরিযায়ী পাখি, বহু পুরনো গাছ এটা। হ্যাঁ, খোলা এখন আমরা ওই যত্নে রেখেছি। হ্যাঁ, এখন ডিপার্টমেন্টের হাতে তুলে দেবো।
গতকাল রাতে বৃষ্টি হয় আর কি, প্রচণ্ড বৃষ্টি হয়। বৃষ্টির ফলে বাসাগুলো হয়তো বালিহাঁস যে জায়গাটা থাকে গাছের উপরে, সেই জায়গাটা কোনো কারণে বাচ্চাগুলো একের পর এক পড়তে থাকে। সকালবেলা ট্যাক্সি স্ট্যান্ডের, আমাদের নেতাজি পাড়া ট্যাক্সি স্ট্যান্ডের ড্রাইভাররা সেগুলো বাচ্চাগুলোকে, দুই চারটা বাচ্চাকে ধরে রাখে, তারপর ছয়টা বাচ্চা পড়ে এবং আমাকে খবর দেয়। খবর দেওয়ার পর আমি আসি, এসে আমি বিকল্প পরিবেশ, কারণ মা ছাড়া বাচ্চাগুলোকে নেওয়া যাবে না। কিছুক্ষণ বাদে আবার মাটা নেমে আসে। নেমে আসার পর সেখানকার যে স্থানীয় একটা হাইড্রেন আছে, ছোট, অল্প জল, জলের পরিমাণ খুবই কম, স্রোত নেই, কারেন্ট নেই, সেরকম একটা জায়গায় বাচ্চাগুলোকে ছাড়ার সাথে সাথে মা নেমে পড়ে সেখানে এবং বাচ্চাগুলোকে নিয়ে ওই দিকেরই একটা জঙ্গলের দিকে বাচ্চা, মানে মাটা আশ্রয় নিয়েছে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায়, তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন 9932208885 অথবা 8250568100 এই নম্বরে।